চলো আমরা এখানে বসে গেছি হচ্ছে গল্প করতে। তুই কি বল, একটা ঠান্ডা কি লাগছে তোকে?
না, লাগছে না।
ঠান্ডা লাগছে না?
না।
ওর শোনো ঠান্ডা লাগেনি, ও হচ্ছে এ খেয়েছে, কি খেয়েছে? শিয়াল।
শিয়াল্লা ইয়ে লাড্ডু।
তাহলে ও লাড্ডু খেয়েছে বলে ওর ঠান্ডা লাগছে না, আমার ঠান্ডা লাগছে ভীষণ, তাই আমি কিছু গায়ে দিইনি। আর ও একটা ক্যাথা কম্বল গায়ে দিয়ে এসেছে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে বিষয়, যার ঠান্ডা লাগে সে কিছু পরে না, যার ঠান্ডা লাগে না সে ক্যাথা কম্বল পরে। যাই হোক চলো, কি আর করা যাবে, সব কিছু দুনিয়াতে উল্টো উল্টো হচ্ছে, সীতা কিছু ঘোরে না, সব উল্টো ঘোরে। ঠিক আছে চলো। আর আজকে নিয়ে এসছে হচ্ছে বড্ড বেশি বিস্কুট শেষ হয়ে যাচ্ছে। দুঃখের বিষয় এটাই যে এত বেশি যদি বিস্কুট শেষ হয়ে যায় তাহলে তো আমরা ভিখারি হয়ে যাবো, আমরা কোনোদিনও বড় লোক হতে পারবো? এই যে আমার একটা অনেক দিনের ইচ্ছা আমরা একটু বড় লোক হবো, বেশ ওই কফি টফি বলে খায় সেরকম একটু খাবো, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়ে। এই আশা জীবনে পূরণ হবে না, কারণ এই বিস্কুট যদি এত ঘন ঘন খায় তো ভিখারিই তো হবো, কোনোদিনও বড় লোক হতে পারবো? কোনোদিনও পারবো না। যাই হোক, চা খাওয়া বেশি হয়ে যাচ্ছে। এই যে চা, এর জন্য যে কি অশান্তি হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। হয়তো আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ এখানে পিছনে ফ্ল্যাক্স লাইট জ্বলছে, ঠিক আছে, সেই কারণে। আর এই যে চা চিনি, বুঝতে পেরেছো? এই চা চিনি যদি মানে একদিন দুদিন বাদ দিয়ে এই চা চিনি আনতে বলা হয় তাহলে কেমনটা <laughs> লাগবে তোমরা বুঝতে পারছো? চা চিনি বিস্কুট, চা চিনি একটা জিনিস এখন বাদ গেছে, দুধ। আগে হ্যাঁ দুধটাও আনতে হতো, তাহলে জীবনে বড় লোক হতে পারবো না, বুঝতে পেরেছো? যাই হোক, টুকুই কি তোর ইচ্ছা আছে বড় লোক হওয়ার?
হ্যাঁ,
কি করবি বড় লোক হলে?
বড়কে হলে বেড়াতে যাব।
ওইদিকে তাকিয়ে বল।
বড় লোক হলে বেড়াতে যাব।
ও দেখো বড় লোক হলে বেড়াতে যাবো, ওর ইচ্ছা আছে, বাবো তাহলে। যাই হোক চলো, কি আর করা যাবে, বড় লোক আমরা বোধহয় এ জন্মে আর হবো না, বুঝলি টুকি?
আর
তুই হলে হতে পারিস, বড় হয়ে একটু পড়াশোনা করবি, চাকরি বাকরি করবি, তাহলেই বড় লোক হতে পারবি, বুঝলি?
তো হুম
হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করতে হবে তাহলে বড় লোক হতে গেলে।
খাতা কয়, খাতা কোথায় লাগবো?
খাতা আছে তো ঘরে, কিনে দিয়েছে যে রোজ স্কুল যেতে হবে।
খাতা কয় আর পেন্সিল কয়?
পেন্সিল ঘরে, খাতা পেন্সিল তোর ব্যাগেই আছে তো সব। ঠিক আছে চলো, অনেক ভাঁড় বকলাম, টাটা, সবাই খুব ভালো থেকো। টুকি দে একটা হাম্পি দিতে দিতে।
হুম,
হ্যাঁ সব বল, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
সবাইকে অনেক সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তাকিয়ে বল, তাকিয়ে বল, তাকিয়ে। হুম, টাটা দে, টাটা দে, টাটা
টাটা টাটা।
টাটা দিয়ে দিচ্ছে।